এখন থেকে আপনার ফেসবুক রিলসগুলো কিন্তু আপনি নিজে থেকেই ভাইরাল করতে পারবেন, কেননা ফেসবুকে এমন কিছু সেটিং আছে যেগুলো যদি আপনি অন করেন তাহলে কিন্তু আপনার রিলসগুলো 100% ভাইরাল হবে। এবার আপনাদের মধ্যে কিন্তু অনেকে আছেন দীর্ঘদিন ধরে ফেসবুকে কাজ করছেন এবং ইউটিউবে কিন্তু হিউজ পরিমাণে কমেন্ট করছেন যে ফেসবুকের যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো আমরা 200-300 এর বেশি ভিউজ আনতে পারছি না। তো আজকের এই ভিডিওতে কিন্তু আপনাদের সর্বপ্রথম জানিয়ে দেওয়া হবে যে কোন কোন সেটিংগুলো ঠিক করলে আপনাদের ফেসবুক যে ভিডিওগুলো আছে সেগুলো সকলের কাছে পৌঁছাবে এবং ফর ইউতে যাবে। এবং আরেকটা কথা বলে রাখি, এই ভিডিওতে কিন্তু আরো দেখিয়ে দেওয়া হবে যে ফেসবুকের রিলস ভিডিওগুলো সঠিক নিয়মে কিভাবে ফেসবুকে আপলোড করতে হবে এবং ফেসবুকের রিলস ভিডিওগুলো সঠিক নিয়মে আপলোড করলে তারপরে কিন্তু ভাইরাল হয়। তো এর জন্য কি কি হ্যাশট্যাগ ইউজ করতে হয়, কি কি সেটিং অন করতে হয়, সবকিছুই কিন্তু আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়া হবে। সো ভিডিও শুরু করার ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে যদি আপনি প্রথম চ্যানেল চাইবেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সো চলুন ভিডিও শুরু করি। এবার সর্বপ্রথম আমাদেরকে যে কাজটা করতে হবে, সেটিংটা ঠিক করতে হবে। এর জন্য ফেসবুক যে প্রোফাইল আছে, জাস্ট এই প্রোফাইলে কিন্তু আমাদেরকে চলে আসতে হবে। তো ফেসবুক প্রোফাইলে কিন্তু আমরা চলে আসলাম। আসার পর এখান থেকে আমরা দেখতে পাবো যে থ্রি লাইন আছে নিচের দিকে, জাস্ট এই থ্রি লাইনে আপনার ট্যাপ করে দেবেন। তারপর এখান থেকে এই যে প্রফেশনাল মোডটা অফ আছে, এটা কিন্তু আপনার যদি অফ করা থাকে তাহলে কিন্তু এটা অন করে নেবেন অবশ্যই। এটা অন মানে যদি আপনার অন করা থাকে তাহলে কিন্তু এটা আপনার অফ, এরকম অফ নিচে প্রথমে শেষের দিকে অফ লেখা থাকবে, যদি অফ করা থাকে তাহলে কিন্তু অন লেখা থাকবে। ব্যাপারটা আশা করছি বোঝাতে পেরেছি। এবার এখান থেকে আপনি ব্যাক করবেন। ব্যাক করার পর এবার আপনাকে চলে আসতে হবে যে সেটিং আছে ফেসবুকে, এই যে সেটিং আইকন, জাস্ট এই সেটিং আইকন আপনাকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর সেটিংগুলো আপনি ঠিক করে নেন। এই 4-5টা সেটিং কিন্তু ঠিক করলে আপনার ভিডিওগুলো 100% কিন্তু ভাইরাল হবে। একটু নিচের দিকে স্ক্রল করবেন এবং এখান থেকে দেখতে পাচ্ছ যে ডিফল্ট অডিয়েন্স সেটিং আছে, এই ডিফল্ট অডিয়েন্স সেটিং এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর your content setting public অবশ্যই কিন্তু এটা আপনার করে রাখতে হবে। জাস্ট এখান থেকে এবার ব্যাক করবেন। ব্যাক করার পর একটু নিচের দিকে চলে আসবেন। আসলে এখান থেকে পোস্ট এই অপশনটা কিন্তু খুঁজে পেয়ে যাবেন। জাস্ট পোস্ট এই অপশনে কিন্তু ট্যাপ করবেন। পোস্ট এই অপশনে চলে আসার পর এখান থেকে উপরের দিকে এই যে অ্যারো চিহ্ন আছে, জাস্ট এই অ্যারো চিহ্নতে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এটা কিন্তু আপনার যে এভরিওয়ান অন your Facebook, এই যে অন অর ফেসবুক লেখা আছে উপরের যে সেটিংটা, এটা কিন্তু অবশ্যই আপনি পাবলিক করে দেবেন। এবং তারপর এখান থেকে আবার ব্যাক করবেন। ব্যাক করার পর allow virtual search on Facebook post, এটাও কিন্তু আপনি অবশ্যই অন করে দেবেন। যে সেটিংগুলো বলছি একের পর এক সেটিংগুলো কিন্তু আপনার ফেসবুক অন করা আছে কিনা এটা কিন্তু অবশ্যই দেখে নেবেন। এবার এখান থেকে ব্যাক করবেন এবং তারপরে এখান থেকে দেখতে পাবেন যে রিলস নামে একটা অপশন আছে, জাস্ট এই রিলস এই অপশনে কিন্তু এখান থেকে ট্যাপ করবেন। রিলস অপশনে ট্যাপ করার পর এই যে দুটো অপশন অন করা আছে, জাস্ট এই দুটো অপশন কিন্তু অন করবেন। এই দুটো অপশন যখন আপনি অন করবেন, একটা কথা বলে রাখি, আপনি যদি উপরের অপশনটা চান যে আপনার ভিডিওগুলো কেউ যেন রিমিক্স না করতে পারে তাহলে কিন্তু এটা অফ রাখতে পারেন। কিন্তু আমি একটা কথা বলবো, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার আছেন তারা কিন্তু এটা অন রাখতে পারেন, তাহলে কিন্তু ভিডিওগুলো একটু ভাইরাল হওয়ার চান্স বেশি থাকবে। তো তারপর এখান থেকে আবারও ব্যাক করবেন। ব্যাক করার পর আরো কিছু সেটিং কিন্তু আপনার ঠিক করতে হবে। আচ্ছা, এবার তারপরে এখান থেকে আপনারা দেখতে পাবেন যে মিডিয়া নামের যে অপশনটা আছে, জাস্ট এই মিডিয়া এই অপশনে কিন্তু আপনাকে ট্যাপ করতে হবে। মিডিয়া অপশনে ট্যাপ করার পর এই যে অপশনগুলো একের পর এক অন করা আছে এগুলো কিন্তু অবশ্যই অন করে দেবেন এবং এই অপশনটা অবশ্যই অন করবেন। তারপর নিচের দিকে যে সেটিংগুলো যেভাবে করা আছে সবগুলো কিন্তু একের পর আপনি কিন্তু অন করে নেবেন। তাহলে কি হবে যে আপনার ফেসবুক যে ভিডিওগুলো আছে এগুলো কিন্তু আপনার ফেসবুক প্রোফাইল থেকে অটোমেটিকলি চালু হবে না এবং ভিডিওগুলোর রিচ কিন্তু প্রচুর পরিমাণে হাই হয়ে যাবে, রিচগুলো কিন্তু ডাউন আর হবে না। ব্যাপারগুলো কিন্তু অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। এবার আপনারা ফেসবুকের সেটিংগুলো সম্পূর্ণ ঠিকঠাক করে নেওয়ার পরে এবার কিন্তু আমরা চলে যাচ্ছি ফেসবুকে যে রিলস ভিডিও আপলোড করা আছে সেই আপলোড করার জন্য। এবার রিলস ভিডিও কিভাবে সঠিক নিয়মে আপলোড করতে সেটাও কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ ওয়েতে আপনাদের দেখিয়ে দেওয়া হচ্ছে। তো দেখুন, ফেসবুকে রিলস ভিডিও আপলোড করার জন্য সর্বপ্রথম আমাদের যে কাজটা করতে হবে, উপরের দিকে যে প্লাস আইকন আছে জাস্ট এই প্লাস আইকনে কিন্তু আমাদেরকে ক্লিক করে দিতে হবে। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর আমরা এখান থেকে রিলস যে অপশনটা আছে এই রিলস অপশনটা কিন্তু খুঁজে পেয়ে যাবো। জাস্ট রিল এই অপশন ট্যাপ করবো এবং আমাদের গ্যালারিটা আমাদের সামনে এবার কিন্তু ওপেন হয়ে যাবে। এবার ওপেন হয়ে যাওয়ার পরে আমাদের যে পছন্দের রিলস আছে সেই রিলস ভিডিও কিন্তু এখান থেকে সর্বপ্রথম আমরা পছন্দ করে নেব। তো দেখুন, এখান থেকে একটা রিলস ভিডিও কিন্তু আমি পছন্দ করে নিয়ে নিয়েছি আমার গ্যালারি থেকে। এবার কথা হচ্ছে যে রিলস ভিডিওগুলো আমাদের কিন্তু অবশ্যই এডিটিং করার সময় মাথায় রাখতে হবে যে রিলস ভিডিওগুলো যেন 9:16 ফরম্যাট হয়, মানে যে টিকটক সাইজ আছে সেই সাইজটা যেন আমরা মেনটেন করে ভিডিওগুলো এক্সপোর্ট করি। তাছাড়া যদি আমরা ভিডিওগুলো করি তাহলে কিন্তু যে সমস্যাটা হবে যে ভিডিওগুলো কিন্তু আমাদের ভাইরাল হবে না এবং রিলসে কিন্তু আপলোড হবে না। এবার নিচের দিকে আমরা এখান থেকে দেখতে পাবো রিলসটা পছন্দ করে নেওয়ার পরে এখান থেকে নেক্সট যে অপশন আছে এই নেক্সট অপশনে কিন্তু আমরা ট্যাপ করে দেবো। একটা কথা বলে রাখি, ফেসবুকে যদি মিউজিক ইউজ করতে চান তাহলে কিন্তু লাইভে থেকে সরাসরি মিউজিকটা ইউজ করবেন না, মিউজিকটা পারমিশন করে তারপরে ইউজ করবেন। আমি কিন্তু পারমিশন কিভাবে করাতে হবে মিউজিক তার জন্য ভিডিও কিন্তু অলরেডি আপলোড করে রেখেছি, সেই ভিডিওটা কিন্তু দেখে আসতে পারেন আপনারা। তো মিউজিক যদি সরাসরি আপনি ইউজ করেন তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনার মনিটাইজেশনের সমস্যা হতে পারে। তো এবার এখানে আমাদের বলছে যে describe your reel can also hashtag বা যে রিলেটেড কিছু আমরা ট্যাগ ইউজ করতে চাই সেগুলো কিন্তু উপরে এই জায়গাটা আছে, এখানে কিন্তু আমাদেরকে ইউজ করতে বলছে ফেসবুক। তো আমরা এখানে কি ধরনের হ্যাশট্যাগ বা কি লেখা টাইপ করতে পারি, সর্বপ্রথম একটা কথা বলে রাখি, এখানে যে রিলেটেড ভিডিও আপনার সে রিলেটেড কিছু আপনাকে কিন্তু লিখতে হবে, এমন কিছু লিখবে না যেটা অনেক বড় হয়ে যায়। আমি একটু সাপোজ আপনাদের বলছি নিউ ট্রেন্ডিং ভিডিও এডিটিং আমি লিখে দিলাম। লেখার পরে এখানে কিন্তু একটা ইমোজি আমি ইউজ করতে পারি, খুব সুন্দর টাইপের একটা ইমোজি কিন্তু আমি এখান থেকে ইউজ করতে পারি। ইমোজি ইউজ করার পরে এবার আমার এখানে চলে আসছে যে হ্যাশট্যাগ ইউজ করার পালা, কি ধরনের হ্যাশট্যাগ ইউজ করতে হবে। সর্বপ্রথম বলে রাখি, এখানে কিন্তু হ্যাশট্যাগ 4 থেকে 5টা বেশি ইউজ করা যাবে না। এবার আপনার সর্বপ্রথম মাথায় রাখতে হবে যে আপনার ভিডিও যে রিলেটেড সেই রিলেটেড একটা হ্যাশট্যাগ কিন্তু ইউজ করতে হবে। তো এখান থেকে এডিটিং ভিডিও, তাহলে ভিডিও এডিটিং লিখে দিই, ভিডিও এডিটিং একটা হ্যাশট্যাগ ইউজ করলাম এবং তারপরে ভাইরাল ভাইরাল এবং তারপরে ফেসবুক শর্টস, এই ধরনের হ্যাশট্যাগ ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ আপনি একটা ইউজ করবেন, তারপরে বাদ বাকি ফেসবুক এবং ভাইরাল এই ধরনের হ্যাশট্যাগ 2 থেকে 3টে হ্যাশট্যাগ ইউজ করবেন। বেশি হ্যাশট্যাগ ইউজ করলে ভিডিও কিন্তু কখনোই ভাইরাল হয় না। এবং এখানে একটা অপশন সব থেকে বেশি গুরুত্ব, সেটা হলো অ্যাড এ পুল। এই অপশনে যদি আপনি অন করেন আপনার ভিডিওগুলো কিন্তু ভাইরাল হওয়ার প্রচুর চান্স থাকে। এই অপশনে ট্যাপ করবেন এবং এখানে সর্বপ্রথম যে কাজটা করতে হবে, আপনি একটা কোশ্চেন লিখলেন ভিডিও এডিটিংটা আপনার ভালো লেগেছে কিনা, এবার এখানে হ্যাঁ এখানে না, দুটো লিখে দিলে ফেসবুকে ভিডিওটা কিন্তু এই জায়গায় কিন্তু এই অপশনটা আপনি চালু করে দেবেন। তাহলে কি হবে যে আপনার ভিডিও লোকে কিন্তু রেটিং করতে পারবে এবং ভিডিওগুলো কিন্তু ভাইরাল হবে। এই অপশনটা কিন্তু অবশ্যই আপনারা অন করবেন।
এবং তারপর এখান থেকে কিন্তু আমি ব্যাক করে দিচ্ছি এবং এখান থেকে ব্যাক করে দেওয়ার পর একটু নিচের দিকে চলে আসবো এবং সি মোর নিচে যে অপশনটা আছে সি মোর এই অপশনে ট্যাপ করার পর একটু নিচের দিকে চলে আসবো এবং এখানে যে এবি টেস্ট যে অপশনটা আছে এই অপশনে কিন্তু একবার আমরা ছোট্ট করে ট্যাপ করবো। ট্যাপ করার কভার টেস্ট এই অপশনে ট্যাপ করবো। ট্যাপ করার পর ভিডিওর যে বেস্ট পার্ট আছে সেটা কিন্তু এখান থেকে আমরা সিলেক্ট করে নিতে পারি। তাহলে কি হবে যে ভিডিওর একটা অংশ কিন্তু সামনে ভালো যেটা লাগছে সেটা কিন্তু সামনে চলে আসবে। এটা কিন্তু আপনারা চালু করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের ভিডিওগুলো ভাইরাল হওয়ার আরো চান্স থাকবে। এবং এখান থেকে তারপর ব্যাক করছি এবং তারপর ইনস্টাগ্রাম এই অপশনটা আছে, এই অপশনে কিন্তু একবার ট্যাপ করবেন এবং এখান থেকে যে কোনো একটা সোশ্যাল মিডিয়ার সাথে আপনি কিন্তু লিঙ্ক করে নেবেন। তাহলে কি হবে যে এই ভিডিওটা কিন্তু অন্য একটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে অন হবে এবং সেখানে কিন্তু আপনার যে ফেসবুক প্রোফাইল আছে, ফেসবুক যদি ইনস্টাগ্রাম থেকে কেউ দেখে তাহলে কিন্তু আপনার ফেসবুক প্রোফাইলে আসতে পারবে, ফেসবুক থেকে দেখলে ইনস্টাগ্রাম যেতে পারবে। তাহলে এখান থেকে ফলোয়ার্স আসার প্রচুর পরিমাণে চান্স থাকবে। তো এটা কিন্তু অবশ্যই আপনারা অন করে রাখবেন যদি ইনস্টাগ্রাম আপনার থেকে থাকে তাহলে। এবং তারপর আরেকটা অপশন মিস করলাম, অ্যাড এ টপিক। এই যে টপিক অপশনটা আছে এই টপিক অপশনে একবার ক্লিক করবেন এবং এখান থেকে আপনার ভিডিও যে রিলেটেড সেই রিলেটেড একটা কিছু কিন্তু এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে সাপোজ আমি মিউজিক এবং মিউজিক অপশন কিন্তু সিলেক্ট করে নিলাম। এবার আপনাদের যে রিলেটেড কন্টেন্ট সেই রিলেটেড জিনিস কিন্তু এখান থেকে আমরা সিলেক্ট করে নিলাম। তারপর এখানে সেভ অপশনে ক্লিক করবেন এবং এবার ভিডিওটা আপনার সরাসরি কিন্তু পাবলিক করার পালা চলে এসেছে এবং শেয়ার নাওতে নিচে থেকে ক্লিক করবেন। এবার আপনি যদি ফেসবুকের এই সেটিংগুলো প্রথমে ঠিক করেন এবং তারপরে এতগুলো নিয়ম মানে ফেসবুকে একটা ভিডিও রিলেটেড কিছু জিনিসপত্র ইউজ করে এবং তাছাড়া যদি হ্যাশট্যাগুলো ঠিকঠাক ইউজ করে, টাইটেল ঠিকঠাক ইউজ করে ভিডিও যদি আপলোড করেন তাহলে কিন্তু আপনার যে ফেসবুক ভিডিওগুলো সেগুলো কিন্তু 100% ভাইরাল হবে। 200-300 ভিউজ তো 100% আসবে না, প্রথম দিন থেকে কিন্তু 1K উপরে যে কোনো ভিডিওতে ভিউজ আসা শুরু হয়ে যাবে। তো আপনারা এই টিপসটি অ্যাপ্লাই করে দেখবেন এবং আমাকে কিন্তু কমেন্ট বক্স অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন ভিডিওতে ভিউজ আসছে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, এতক্ষণ আপনার সাথে ছিলাম ইসমাইল। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও, ততক্ষণ ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।